আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং ভিডিওটি হচ্ছে গিয়ে একটি প্রোডাক্টের আনবক্সিং। তো ভিডিও শুরুতে প্রথমে বলে রাখছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা একান্তই আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে ভিডিওটি করা এবং আপনাদের সাথে শেয়ার করা। আমি বেশ কিছুদিন পূর্বে অনলাইন থেকে এই সুপার মেগা আর্ট সেটটি আমি অর্ডার করেছিলাম। এখানে 208 পিস রয়েছে। তো এটা আমি অর্ডার করেছিলাম একটা ফেসবুকের পেজ থেকে। তো তারা ঠিক যেভাবে আমাকে দেখিয়েছে ভিডিওতে, আলহামদুলিল্লাহ আমি যখন প্রোডাক্টটি হাতে পেয়েছি তখন দেখলাম মাশাআল্লাহ, যেভাবে দেখানো ছিল তাদের ভিডিওতে তার থেকেও বেশি সুন্দর ছিল। এখানে 208 পিসের মধ্যে আপনার জল কালার রয়েছে, প্যাস্টেল কালার রয়েছে, মোমের যে কালার সেগুলো রয়েছে, ছিল হচ্ছে গিয়ে বোর্ডের সাথে আটকে রাখার জন্য ক্লিপ এবং পেপারস, যেগুলোতে বাচ্চারা পেপার আটকে বোর্ডে যে কোনো জিনিস লিখতে বা ড্রয়িং করতে পারবে। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে এই কারণেই যে দেখা যাচ্ছে যে বাচ্চারা মানে মাত্র হাতে করে দিচ্ছে, তারা দেখা যায় বিভিন্ন সময় দেয়ালে বা বিছানায় তার বিভিন্ন জায়গায় আর্ট করে, কিন্তু তাদেরকে যদি এই জিনিসটা দিয়ে দেওয়া হয় তাহলে আমার মনে হয় না তারা এইভাবে দেয়াল বলেন বা অন্য কিছু বলেন তারা নষ্ট করবে। তাই এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে এবং তাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে এটা বেশ উপকারী একটি জিনিস। তো এই গিফটটি আমি নিয়েছিলাম আমার ফ্রেন্ডের বেবিদের জন্য। আর তাদের একটা জিনিস ভালো ছিল যে তাদেরকে আমি বলেছিলাম 2 দিনের মধ্যে আমাকে প্রোডাক্টটি দিয়ে দেওয়ার জন্য, এবং তারা সত্যি সত্যি তারা 2 দিনের মধ্যেই আমাকে অর্ডারটি ডেলিভারি করেছে খুব সুন্দরভাবে। এই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। এই প্রোডাক্টটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান আপনারাও পারচেস করতে পারেন। এটা বাচ্চাদের জন্য খুব উপকারী এবং তাদের হাতে করে দিতেও অনেক উপকার করবে। কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে আমার পেজ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এতটা সময় ধরে আমার পাশে থেকে পুরো ভিডিওটি শেষ করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।